আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি Kingshuk। আপনাদের আজকে robotics এর বিভিন্ন প্রজেক্ট শুরু করার আগে যে সমস্ত Microcontroller বা বোর্ড নিয়ে কাজ করতে হয় তার কিছু কিছু সম্পর্কে আলোচনা করব, একদম basic লেভেলে আলোচনা করব। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Arduino Uno। তো Arduino হচ্ছে এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ড আপনাকে এমন কিছু শক্তি বা পাওয়ার বা স্ট্রেংথ দিচ্ছে যেন আপনি ট্রিপল ইঞ্জিনিয়ার না হয়েও ইলেকট্রনিক্সের কাজ করতে পারেন। তো Arduino Uno হচ্ছে পৃথিবীতে মোস্টলি ডিস্ট্রিবিউটেড প্রোটোটাইপ। তো Microcontroller আপনাকে কিছু কোডের মাধ্যমেই বিভিন্ন ইলেকট্রনিক্স প্রজেক্ট তৈরিতে সাহায্য করবে। তো আমরা প্রথমে Arduino সম্পর্কে কথা বলি। Arduino কিছু বোর্ড বানায়, যেই বোর্ডগুলো ওপেন সোর্স, সম্পূর্ণ ওপেন সোর্স। আপনি ইচ্ছা করলে ঘরে বসে এই প্রত্যেকটা অংশ আলাদা আলাদা জোড়া লাগিয়ে এটা বানাতে পারেন। তো হার্ডওয়্যার সম্পর্কে, তো Arduino Unoর যে কোর বা হার্ট যেটাকে বলা হয় সেটা হচ্ছে এই মাইক্রোকন্ট্রোলারটি। এই মাইক্রোকন্ট্রোলারটি হচ্ছে 80 mega 328P। তো 80 মেগা 382 এর ভিতর কি আছে? তো এটার ভিতর মূলত প্রসেসর, র্যাম সব ইন্টিগ্রেটেড অবস্থায় আছে, মেমোরি সব ইন্টিগ্রেটেড অবস্থায় আছে। এটার ক্লক স্পিড 16 মেগাহার্টজ আর ফ্ল্যাশ মেমোরি হচ্ছে 32 কিলোবাইট। তো তারপরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউএসবি পোর্ট। তো এইটার মাধ্যমে আমরা ইউএসবি পোর্টের মাধ্যমে আমরা কম্পিউটারের সাথে একে কানেক্ট করতে পারি। আছে ডিসি জ্যাক, টাইমার ক্রিস্টাল, আর এই তো। আর এই পাশে ডিজিটাল ইনপুট আউটপুট পিন এবং এই পাশে অ্যানালগ ইনপুট আউটপুট পিন এবং পাওয়ার ইনপুট আউটপুট। তো আমরা দেখতে পাচ্ছি যে 0 থেকে 5 পর্যন্ত মোট 6টা অ্যানালগ ইনপুট পিন আছে। তো অ্যানালগ ইনপুট পিনগুলো হচ্ছে বিভিন্ন সেন্সর, যেমন ধরেন টেম্পারেচার সেন্সর বা হিউমিডিটি সেন্সর, এইরকম সেন্সর থেকে যে ডাটাগুলো আসে সেই ডাটাগুলো অ্যানালগ ইনপুটের মাধ্যমে ইনপুট দেওয়া যায়। আর এই পাশে আরেকটু দেখতে পাচ্ছেন যে এখানে V in, ground, 5 volt out, 3.3 volt out, reset etcetera. তো ভি ইন আর গ্রাউন্ডের মাধ্যমে এই বোর্ডের জন্য আপনি পাওয়ার ইন করতে পারেন। আর পরের গ্রাউন্ড 5 ভোল্ট এবং 3.3 ভোল্ট হচ্ছে পাওয়ার আউটপুট। অন্য কোনো ইন্ডিভিজুয়াল জায়গায় যদি আপনাকে পাওয়ার সাবমিট করতে হয় তখন আপনি এটা দিয়ে কাজ করতে পারেন। তো অপরদিকে আছে হচ্ছে 0 থেকে 13 পর্যন্ত 14টা digital input output pin. Digital কেন? ডিজিটাল কারণ হচ্ছে এটা শুধুমাত্র 0 আর 1 বা লো আর হাই ভোল্টেজ নির্দেশ করে।
ইনপুট আউটপুট পিন মানে হচ্ছে এখানে আপনি ডাটা ইনপুটও দিতে পারবেন, ডাটা আউটপুটও নিতে পারবেন। আর স্পেশাল কিছু পিন আছে যেগুলা একটু কার্ভ লাইনের মাধ্যমে দেখানো হয়েছে, সেগুলোকে বলা হয় হচ্ছে PWM বা পালস উইথ মডুলেশন পিন। এই পিনগুলো অন্যদের থেকে আলাদা, কারণ এগুলোতে আপনি হাই লো করার সময় ইচ্ছাগুলো রেঞ্জ চেঞ্জ করে দিতে পারবেন। যেমন ধরেন বাল্ব যদি আস্তে আস্তে ডিম হইতে করা হয় তখন যেরকম করা হয়, তখন আপনি এই পিনগুলো দিয়ে সেই কাজটা করতে পারবেন। তাছাড়াও আরও কিছু পিন আছে, যেমন RxTX, এটা দিয়ে কোনো ওয়্যারলেস মডিউলের সাথে আমরা কানেক্ট করতে পারি, অ্যাজ ইন ব্লুটুথ HC05। আর এখানে একটি লোড এলইডি দেখা যাচ্ছে। লোড এলইডি হচ্ছে 13 নাম্বার পিনের সাথে ইন্টিগ্রেট অবস্থায় আছে। তো আমরা ডিবাগিং বা মেশিনটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য এই পিনটি ইউজ করতে পারি। তো RxTX হচ্ছে আপনি যখন USB মেথডে Microcontroller এ প্রোগ্রাম বার্ন করবেন তখন এই এলইডিগুলো আপনাকে জানিয়ে দেবে যে সেটার অবস্থা কি। আর এখানে আমরা এটি হচ্ছে Arduino Uno on আছে না অফ আছে সেটা নির্দেশ করবে। তো এই পাশে ICSP এখানে এবং এখানে কিছু পিন আছে। ICSP হচ্ছে in circuit serial programmer connector. আপনি যদি আলাদা কোনো বার্ন লোডার দিয়ে এটি মেগা বার্ন করতে চান তাহলে আপনি এই পিনগুলি ইউজ করতে পারেন। Arduino Uno ছাড়া যেটা বলছিলাম সেটা হচ্ছে এই পিচি জিনিসটা। তো পিচি জিনিসটার নাম কি বলেছিলাম? পিচি জিনিসটা হচ্ছে Arduino Nano। তো Arduino Nano এবং Arduino Unoর মধ্যে খুব বেশি পার্থক্য নাই, স্ট্রাকচারাল কিছু পার্থক্য আছে। এটা ছোট, এটা অনেক বড়, এটার ওজন 25 গ্রাম, এটার ওজন 5 গ্রাম। আচ্ছা, তাছাড়া মোটামুটি কোনো পার্থক্য নাই। এখানে সেই পিনগুলাই আছে যেই পিন উনোতে ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে digital 13 pin, voltage output, analog pin, এখানে ডিজিটাল পিন আছে, RxTX reset, এখানে ICSPও আছে। আচ্ছা, যাই হোক, এই যে এলইডিগুলো, RxTX এর এলইডি, পাওয়ারের এলইডি, লোডের এলইডি, রিসেট বাটন। আচ্ছা, Arduino Unoতেও একটি রিসেট বাটন আছে, বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো আরেকটি আর Uno এবং ন্যানোর মধ্যে আরেকটি পার্থক্য হচ্ছে Arduino Unoর ইনপুট আউটপুট বা এই পিনগুলো হচ্ছে ফিমেল, আর ন্যানোতে এই পিনগুলো হচ্ছে মেল। তো আপনারা ব্রেডবোর্ডে বসিয়ে কাজ করতে পারেন খুব সহজেই। তো এটার Microcontroller হচ্ছে এইখানে এই চিপটি। তো এটিও ATmega 328। তো এই হচ্ছে Microcontroller Arduino Uno এবং Arduino Nano।
পরবর্তী পর্বে আমরা চেষ্টা করব কিভাবে Arduino Uno বা Nanoকে প্রোগ্রাম করে কোনো কাজে লাগানো যায় সেটা দেখানোর। ভালো থাকবেন, ভুলভ্রান্তি থাকলে বলবেন, পছন্দ হলে লাইক করবেন, অন্য বন্ধুদের জানার জন্য শেয়ার করবেন। Thank you. সকলের জন্য শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা।